ওলির জীবনী তালাশি করে দেখেন, ওনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমায় যেতেন। যখনই তারা আশেপাশের মানুষগুলো ঘুমিয়ে যেতেন, হুট কইরা তারা উঠে যেতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিরা গভীর রজনীতে উঠে যেতেন। বলছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা খাঁটি বান্দা হয়, আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা ওভারটাইম করে, নফল ইবাদত করে, রাসূল বলেন তারা শুধু বান্দা থাকে না, ওরা আল্লাহর বন্ধু হয়ে যায়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রজাবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি। রাসূল বলছেন রজব মাসটা হলো আমি নবীর মাস, সরি রজব মাসটা হলো আল্লাহর মাস, শাবান মাসটা হলো আমি নবীর মাস, আর রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি জানি পর্দার আড়ালে অনেক মা বোনরা এসেছেন, মা বোনরা সারা রাত ইবাদত করে শবে বরাতের রাত্রে। এই শবে বরাত খুব একটি গুরুত্বপূর্ণ রাত। দিনের মধ্যে যেমন গুরুত্বপূর্ণ দিন আছে, রাতের মধ্যে গুরুত্বপূর্ণ রাত আছে। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে খুব চমৎকারভাবে তিনি কিন্তু বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আমার কাছে আছে, সেটা হলো, কারণ আল্লাহর ওলিদের জীবনী পড়লে দেখা যায় যে আল্লাহর ওলিরা ম্যাক্সিমাম সময় তারা জীবনে শুধুমাত্র নফল ইবাদত বেশি করতেন, এবং আল্লাহ আল্লাহর হাবিব আল্লাহর পক্ষ থেকে অনেক নিয়ামত আমাদের জন্য আনছেন সারপ্রাইজ হিসাবে। এমনি তো দিন সব আছেই, কিন্তু কিছু স্পেশাল দিন নিয়ে আসছে। এর মধ্যে একটা আনছে, মামিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআ ওয়া লাইলাতুল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিত ওয়াকাহুল্লাহি ফিতনাতুল কবর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজান মাসে দিনে অথবা রাইতে ইন্তেকাল করে, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কবরের আযাবকে মাফ করে দেয়। তো আসুন না একটু ওলি আল্লাহর দরবারে বলি, আল্লাহ মরণ তো দিবেই একদিন, একদিন তো মরেই যাব, কিন্তু মরণটা তুমি জুমার দিন দিও, কারণ কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না। আল্লাহর হাবিব যখন মেরাজে গিয়েছেন অনেক আযাব দেখেছে, দুনিয়াতে এসে বলেছেন আমি জাহান্নামের আগুনের তাপও দেখেছি, তীব্রতা সম্পর্কে আমাকে আল্লাহ আল্লাহ বলে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন, আযাবের স্বরূপ উন্মোচন করেছেন, কিন্তু সবচাইতে ভয়ঙ্কর দেখেছি কবরের আযাব।
এই জন্য কবর আযাব সহ্য করতে পারবেন না। আরে মাটির উপরে গাদ্দারি কইরা কবরের নিচে গেলে ফুলের মালা আশা করবেন আপনি? অসম্ভব। ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। মাটির উপরে গাদ্দারি করে, রসুলের বিরোধিতা করে, ওলি আল্লাহর সঙ্গে নাফরমানি করে মাটির নিচে আপনি জান্নাতের বিছানার আশা করতে পারেন না। আমরা তো মরে যাব। অনেক রোগ হয় না আমাদের? কথা কয় না, অনেক রোগ হয় না? একটু আসেন না, আল্লাহর হাবিব কি বলেন শুনি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাই ইয়াকতুলহু বাতনুহু ফালা ইউআযযিবা ফি কবরিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা পেটের অসুখে মারা যায় আল্লাহ পাক তার জন্য কবরে আযাব মাফ করে দিবে। আসেন না একটু বলি, আল্লাহ মরণ তো দিবাই, যে আজ যেই মৃত্যুবরণ করলে কবর আযাব হবে না, যে প্রক্রিয়ায় প্রয়োজনে ওই প্রক্রিয়াতেই মরণ দাও, এরপরে কবর আযাব থেকে মাফ চাই। কথা কি পরিষ্কার? এই বিষয়গুলো কিন্তু একদম স্পষ্ট। দিন যেমন আছে রাতও আছে। এই রাতের সময়, রাত সময়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ রাত লাইলাতুল বরাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। খান খুব গুরুত্বপূর্ণ, বেশি কথা বলবো না কিন্তু অল্প। একটা ব্যাড নিউজ আসছে স্টেজে ওঠার পরে, আপনারা দেখছেন আমি ফোনে কথা বলছি, খুবই দুঃখজনক একটা কথা আসছে। আমি এখান থেকে চলে যাওয়া এবং এমনকি উনিও আমার সাথে চলে যাওয়া এখন দরকার, এখানে যারা আছে সবাই যাওয়া উচিত, কিন্তু আমি বললাম না, খুব কঠিন একটা জিনিস, জটিল। যাই হোক, আমি ওয়াজটা শেষ করি এরপরে। যুবক ভাইরা আমার, ইবাদত পাওয়ার মালিক একজন, জবানটা খুলে বলতে হবে তিনি কে? এই তো পরিষ্কার হয়ে যেত আপনার ঈমান আকীদা। দুই নম্বর, জানের চাইতে ভালোবাসতে হবে নবীকে, সত্য না মিথ্যা? ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করলে স্বয়ং আল্লাহ যুদ্ধের ঘোষণা করে, কথা কি সত্য না মিথ্যা? মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ অসন্তুষ্টি হয়ে যায়, সত্য না মিথ্যা? হাসর মাঠের প্রথম হিসাব নেওয়া হবে নামাজের, সত্য না মিথ্যা? তাহলে ঈমান তাজা হয়ে গেছে। সব সত্যই তো আমরা জানি, সব সত্যই জানি, কিন্তু আমরা মানি না। মনে রাখবেন, জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতের নিয়ামত আর বরকত আমার আল্লাহ কত দিয়েছেন। আমি বয়ানটা শুরু করব, তারপরে বুঝতে পারবেন আমার আল্লাহ কত আমাদেরকে ভালোবাসেন।
সব নবীর উম্মত ছিল, কোন নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন এত ফ্যাসিলিটি আমার আল্লাহ দেয় নাই। আমার আল্লাহ বলেছেন, ও নবীরা, আসমানি কিতাব নিবা, নির্ধারিত জায়গায় আসা লাগবে, কিন্তু আমার বন্ধু নবী যেথায় থাকবে নির্ধারিত জায়গা নাই। আমার বন্ধু নবী যেখানে যাবে, তুমি জিব্রাইলও আল্লাহর, আমি আল্লাহর কালাম নিয়ে সেখানে যাবে। আর বড় করে মানে আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বড় মায়া করে বানিয়েছেন। খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে আমি আল্লাহর নিজের হাত দিয়া সৃষ্টি করেছি, নিজের হাত দিয়ে বানাইছেন। সেই মালিক বলে দিয়েছেন, তোর শুরুর মালিক আমি, তোমার শেষের মালিকও আমি। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি আল্লাহ তোর শুরুর মালিক, নিশ্চয়ই আমি আল্লাহ তোর শেষের মালিক। আল্লাহ হলো তিনি যিনি ক্ষমাশীল, আল্লাহ হলো তিনি যিনি প্রেমময়। এই প্রেমময় হইয়া আমার আল্লাহ দুনিয়া সাজাইলেন, দুনিয়ায় বান্দা সাজাইলেন। আর ক্ষমাশীল হইয়া বান্দা চলতে গিয়া গুনাহ করবে, চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে তওবা করলে আমার আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিবে। এই জন্য আল্লাহ একটা রাত দিয়েছেন, একদম সন্নিকটে না বললে হক আদায় হবে না, এই জন্য বলে দিয়ে যাই। ওই রাতটা হলো লাইলাতুল বারাত। রাতটা বড় দামি। আমার রাসূল বলেন, ওয়া শাবান শাহরি, শাবান মাসটা হলো আমি নবীর মাস। তাই তো আমার নবী রজব মাস আসলেই আমার নবী বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আমার আল্লাহর হাবিব বলেছেন, হে আল্লাহ, রজব মাস এবং শাবান মাসে আমাদেরকে বরকত দাও এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দাও। তাহলে রজব মাসটা চলে গেছে, সেই মাসটাকে কেমনে আপনারা গ্রহণ করেছেন আমি জানি না। সবার উচিত ছিল, আল্লাহ এই রজবের চান্দে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছো আমাদেরকে, আমরা ওয়াদা করলাম জীবনেও আর কোনোদিন নামাজ ছাড়বো না। দরকার ছিল রজব মাসটাকে এই ওয়াদা দিয়া বরণ করা। কথা বলেন ঠিক কিনা?
এরপরে শাবান মাসটা আসলো, যেহেতু মাসটা চলতেছে ওয়াদা করবেন। রাসূল বলেছেন আমার উম্মতের জন্য অনেকগুলো রাত দিয়েছেন, কিন্তু একটা রাত আছে লাইলাতুল বরাত। এই রাতের বেলায় আমার অনেক উম্মতকে সবচাইতে বেশি গুনাহ মাফ করা হবে।